হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে দূর থেকে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি দূর থেকে যে কোনো নারীকে আপনি বশ করতে পারবেন এবং আপনার জন্য যে কোনো নারীকে আপনি পাগল করতে পারবেন এবং আপনি আপনার প্রেমে পাগল করে সেই নারীর দেহভোগ করতে পারবেন এবং নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে, নারী যত দূরই থাকুক আপনার কাছে ছুটে আসবে। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, তার সঙ্গে আপনার যে কোনো কারণবশত যেখানেই হোক দেখা হয়েছে, তার সঙ্গে আপনি এক দেখা দিয়ে আপনার তাকে ভালো লাগছে, অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে আপনার সে সম্পর্কে ভাবি হয়, অথবা দেখা যাচ্ছে সম্পর্কে আপনার খালাতো বোন অথবা মামাতো বোন, তাকে আপনার ভালো লাগে, কিন্তু আপনি থাকেন এক জায়গায়, সে থাকে আর এক জায়গায়, তার সঙ্গে আপনার কোনো যোগাযোগ হয় না। অথবা আবার আপনারা অনেকেই আছেন যোগাযোগ হয় এবং কথাবার্তা সবই হয়, কিন্তু তাকে আপনি পছন্দ করেন এবং তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তাকে আপনি সাহস করে বলতে পারেন না। কারণ যদি তাকে বলেন, সে যদি অন্যরকমভাবে মাইন্ড করে, অথবা দেখা যাচ্ছে আপনার সঙ্গে পরবর্তীতে কথা যদি না বলে, অথবা দেখা যাচ্ছে অন্য কাউকে যদি বলে দেয়, এ ভয়ে তাকে আপনি কিছু বলতে পারেন না। কিন্তু তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা এবং আপনি তাকে অনেক দিন ধরে পছন্দ করেন, কিন্তু মুখ ফুটে তাকে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে তাকে একবার দেখছেন আপনি, বিয়ে বাড়িতে হোক অথবা যে কোনো জায়গায় হোক, তাকে আপনি দেখছেন, দেখার পরে আপনি জানেন অমুক জায়গায় তার বাসা, কিন্তু তার সঙ্গে যোগাযোগ কোনোভাবেই আপনার হয় না, যোগাযোগ করার মতো কোনো অবস্থা নাই, কিন্তু তার সঙ্গে আপনি প্রেম করবেন এবং তাকে আপনি ভোগ করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা, কিন্তু তাকে আপনি কোনোভাবেই বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার বাসা থেকে দেখা যাচ্ছে চার পাঁচ কিলো দূরে ওই জায়গার মেয়েকে আপনার ভালো লাগছে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তাকে আপনি রাস্তায় তার সঙ্গে দেখা হয় কিন্তু কথা হয় না, তাকে আপনি সাহস করে বলতে পারেন না এবং তার সঙ্গে আপনি যে কথা বলবেন এরকম কোনো পরিস্থিতি নাই, কিন্তু তাকে আপনি দেখেন দূর থেকে, দেখলে তার সঙ্গে আপনার মিলন করার ইচ্ছা জাগে এবং তাকে দেখলে শুনতে ইচ্ছা করে, কিন্তু সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার কাছে নিয়ে আসতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে, সে যত দূরই থাকুক আপনার কাছে ছুটে এসে আপনার সঙ্গে মিলন সহবাস করবে এবং সে পাগল হয়ে যাবে আপনার জন্য, আপনার জন্য উন্মত্ত হয়ে যাবে, আপনার প্রেমে সে পাগল হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে এবং আপনাকে সবকিছু উজাড় করে দিবে সে নিজের ইচ্ছাই এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আপনি দূর থেকে যে কোনো নারীকে আপনি আপনার জন্য পাগল করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন এবং দূর থেকে যে কোনো নারীকে বশ করে আপনার ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। যে নিয়মটা বলবো সেই নিয়মটা অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করবেন, কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর কোনো কারণবশত যদি কাজ যদি আপনারা না করতে পারেন তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের ভিডিওটির মধ্যে কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপরের ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বুঝাই দিব আবারও, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি দেখেন আমাকে ফোন দেওয়ার প্রয়োজন হবে না। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, মন্ত্রটি কীভাবে কি করতে হবে না করতে হবে এখন আমি সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে তেইশ বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে তেইশ বার। স্ক্রিনে আপনারা দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি তেইশ বার পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনে এই মন্ত্রটি পাঠ করতে হবে। আর যখন আপনি মন্ত্রটি পাঠ করবেন তখন কেউ যাতে না বুঝতে পারে অথবা কেউ যাতে না জানতে পারে, কেউ যদি বুঝতে পারে অথবা কেউ যদি জানতে পারে যে আপনি এই মন্ত্রটির দ্বারা কাজ করতেছেন, অথবা কেউ যদি বুঝে ফেলে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে কাজ করবেন। আর এই মন্ত্রটি যখন পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনি শনিবার দিনে শরীর পাক রেখে আপনি সুন্দরভাবে আপনি মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তেইশ বার পাঠ করবেন। তেইশ বার মন্ত্রটি পাঠ করার পরে আপনার ব্যবহার করা কাপড় আপনি যে কোনো একটি ব্যবহার করা কাপড় আপনি নেবেন। নেওয়ার পরে আপনি সুন্দরভাবে ওই ব্যবহার করা কাপড়ে আপনি সুন্দরভাবে তিনটি ফুঁক দিবেন। ফুঁক দিবেন যখন তখন শুধু বলবেন যে অমুক আমার জন্য পাগল হয়ে ছুটে আইন, অমুক আমার জন্য পাগল হয়ে ছুটে আইন, অমুক আমার জন্য পাগল হয়ে ছুটে আইন। এভাবে তিনবার বলবেন। তিনবার বলে আপনি আপনার ব্যবহার করা কাপড়ে আপনি তিনটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি ওই ব্যবহার করা কাপড়টি আপনার যে কোনো একটি গাছের ডালে আপনি বেঁধে দিবেন। আর বেঁধে দেওয়ার সময় শুধু তার নাম ধরে আবারও বলবেন, যাকে আপনি দূর থেকে আপনার কাছে নিয়ে এসে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যাকে আপনি দূর থেকে পাগল বানাতে যাচ্ছেন যে নারীকে, সেই নারীর যে নামটি, সেই নাম ধরে শুধু আবারও একবার বলবেন যে অমুক আমার জন্য পাগল হয়ে ছুটে আই। এভাবে একবার বলে আপনি যে কোনো একটি গাছের ডালে আপনি কাপড়টি বেঁধে দিয়ে চলে আসবেন। আসার তার ঠিক চব্বিশ ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনার সঙ্গে যোগাযোগ করবে। সে যেভাবেই হোক আপনার সঙ্গে সে যোগাযোগ করবে এবং সে যত দূরেই থাকুক আপনার কাছে ছুটে চলে আসবে এবং আপনার জন্য পাগল হয়ে যাবে এবং আপনার জন্য সব কিছু করতে সে রাজি থাকবে এবং সে আপনাকে সব কিছু উজাড় করে দিবে। আপনি যেভাবে চলতে বলবেন সেভাবেই চলবে এবং যেভাবে যখন যেখানে ডাকবেন তখন সেখানেই আপনার জন্য ছুটে চলে আসবে। এক কথায় আপনার জন্য উন্মত্ত হয়ে যাবে, পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যা করতে বলবেন তাই করবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।